নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে Jaya Ekadashi বা ভৈমী একাদশী কত তারিখে পালন করা হচ্ছে এবং এই একাদশীর উপবাসের পারণ সময় কখন তা জানব, এবং তার পাশাপাশি জানব যে এই একাদশী করলে কী ফল লাভ পাওয়া যায়। তাই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করো, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীতে উপবাস রেখে পালিত হয় Jaya Ekadashi বা ভৈমী একাদশী। বিশ্বাস করা হয় যে এই একাদশী উপবাস পালন করলে এবং আচার অনুযায়ী উপবাস করলে বা আচার অনুযায়ী ভগবান বিষ্ণুর পুজো করলে মানুষের সমস্ত পাপ মোচন হয়। এই একাদশীতে স্নান, দান, পুজো করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। তাই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে কত তারিখে ভৈমী একাদশী পালন করা হচ্ছে তা এখন আমরা একটু জেনে নিই। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী শুরু হতে চলেছে উনিশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে এবং কুড়ি ফেব্রুয়ারি সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিটে শেষ হবে এই শুভক্ষণ। সেই অনুসারে বিশে ফেব্রুয়ারি একাদশীর উপবাস পালিত হবে। একুশে ফেব্রুয়ারি সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত উপবাস পালন করতে হবে, তা শুভ সময়। এই দিন গঠিত হতে চলেছে আয়ুষ্মান যোগ, ত্রিপুষ্কর যোগ ও রবি যোগ। এক্ষেত্রে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি অত্যন্ত শুভ। Bhim ekadashi যারা করবেন তাদের কিছু নিয়ম আছে। একাদশীর আগের দিন থেকে সন্ধ্যায় নিরামিষ আহার করুন। একাদশী তিথিতে সারাদিন উপবাস থাকুন, জল বা কোনো খাবার গ্রহণ করবেন না। ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ধ্যান ও জপ করুন। দ্বাদশী তিথিতে ভোরে স্নান করে পুজো অর্চনা করুন, তারপর ব্রাহ্মণ ভোজন ব্যবস্থা করুন এবং ব্রাহ্মণ ভোজনের পর তারপর নিজে অন্ন গ্রহণ করবেন। এই একাদশী পালনের বিশেষ উপকারিতাও রয়েছে, যেমন পাপ ক্ষয় হয়, পুণ্য লাভ হয়, মনের শান্তি, আত্মিক উন্নতি হয়, কামনা পূরণ হয়, সুস্থতা ও দীর্ঘায়ু লাভ করা যায়।
এই ভীম একাদশীতে নিজের মন ও আত্মার প্রশান্তি লাভের জন্য এই ব্রত পালনের প্রস্তুতি নিন। এই পুণ্যতিথিতে ভগবানের কৃপা লাভ করে আপনাদের জীবনে মনস্কামনা পূর্ণ হোক।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।